আমি না ছোটবেলা থেকে চুপচাপ স্বভাবের ছিলাম, খুবই কম কথা বলতাম। বাট আমার স্বপ্ন ছিল অনেক, বড় হয়ে চাকরি করব, নিজের একটা নাম হবে। কিন্তু সেই স্বপ্নটা আমার পরিবারের জন্য আমি নিজেই স্যাক্রিফাইস করলাম। পরিবারের কথা মতো বিয়ে করে নিলাম। আর বিয়ের স্বপ্নটা প্রতিটা মেয়েই দেখে, আমারও ছিল। এক রাজপুত্র ঘোড়া নিয়ে আসবে, আমাকে নিয়ে যাবে, একটু ভালোবাসবে, একটু যত্ন করবে। আর আমি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে তার জন্য শাড়ি পরবো, তার জন্য চায়ের কাপ নিয়ে এসে বলবো শুভ সকাল। আমাকে শ্বশুর বাড়ি কেউ কিছু বললে আমার বর আমাকে আগলে রাখবে, আমাকে নিয়ে ঘুরতে যাবে, কখনো রিক্সায় পাশাপাশি বসে বাদাম খেতে খেতে ঘুরে বেড়াবো। এইগুলো স্বপ্ন প্রতিটা মেয়ের হয়, আমারও হয়েছিল। স্বপ্ন হয়তো স্বপ্নই থেকে যায়, এগুলো গল্পের মধ্যেই মানায়। বিয়ের পর দেখলাম আমার বর একদম ভিন্ন। মা ভাবির কথায় উঠে বসে, কোথাও যেতে হলে বাড়ির পারমিশন নয়তো তাদের নিয়ে যেতে হবে। ভাবির প্রতি আমার বরের অন্যরকম দৃষ্টি। আমার মায়ের বাড়িতে আসলেও আমার বর থাকতে চায় না। আমার মন ভেঙে যাচ্ছিল, বরের উপর থেকে আমার মন উঠে যাচ্ছিল। কিন্তু বাবা মার কথায় বরকে মেনে সংসার করছিলাম। আমার বর যখন কাজ থেকে আসতো তখন আমি তার কাছে গেলে সে যা তা গালিগালাজ করতো। আমি আমার কষ্টের কথা আমার পরিবারের কাছে বললেও সাহায্য পেতাম না। আমার বুক ফাটা কান্নার আর্তনাদ শুধু রাতের আকাশ সাক্ষী। কত রাত জেগে রয়েছি আমি। তারপরে একদিন জানতে পারলাম আমার বর পরকীয়া করে। তারপরও পরিবারের কথা শুনে আমি স্যাক্রিফাইস করে নিলাম, যার ভবিষ্যৎ শুভ ছিল না। ধীরে ধীরে আমার বর না নেশা করা শুরু করলো। আমি না আমার বরকে অনেক বোঝানোর ট্রাই করেছি, কিন্তু তাতে কোনো লাভ হয়নি। তার মারধর সহ্য করেছি আমি অনেক। আমি আমার পরিবারের কাছে গেলে আমার পরিবার বলতো, প্রতিটা মেয়ের কাছে তার স্বামী সব, আর তাকে ভালো করা একজন স্ত্রী হিসাবে তোমার দায়িত্ব। আমরা কিছু করতে পারবো না, সারা জীবন এমনটা সহ্য করে তোমাকে বাঁচতে হবে। বিয়ে হলে মেয়েরা বাপের বাড়ির মেহমান হয়ে যায়, তার চেয়ে তুমি তোমার বরকে মেনে নাও। আমি সেই দিনও একটি মিথ্যা আশায় বরকে মেনে নিলাম। আমি কি করব, আমার কোনো উপায় ছিল না। ছয় মাস কেটে গেল, এখন আমি সুখে আছি। আর আমার বরকে আমি ভালো করতে পেরেছি। কত কষ্ট আমি সহ্য করেছি সেটা শুধু আমার চার দেওয়াল জানে। খুব ভালো সংসার করছিলাম, বাচ্চাও হয়েছিল। একদিন বাচ্চার কষ্ট হবে ভেবে আমার পরিবার একজন কাজের মেয়ে পাঠান, আর সেটাই ছিল আমার জীবনের কাজ। আরো কিছুদিন কেটে গেল। একদিন আমি দেখলাম আমার বর সেই মেয়েটির সাথে ঘষাঘষি করছে, যেটা দেখার পর আমার পায়ের নিচ থেকে মনে হলো মাটি সরে গেল। এত বিশ্বাস, এত স্যাক্রিফাইস কার জন্য আমি করলাম ভাবতে থাকলাম। তারপরেও মেনে নিলাম। ওই যে স্যাক্রিফাইস বলে একটা কথা আছে না। একদিন আমি আমার বাবার বাড়ি গেলাম, খুব খুশি ছিলাম আমি, কারণ মাসখানেক পর বর আসবে। খুব সুন্দর করে সাজলাম। তারপর বর আসলো। জানেন, বর এসেই কাজের মেয়ের কথা জিজ্ঞাসা করল, সে কোথায়, কেন দেখা করলো না, আরো অনেক কিছু। আমি আস্তে আস্তে বললাম ও চলে গেছে। যেটা শুনে আমার উপর আমার বর রাগে ফুপিয়ে উঠলো। আমি তাকে রেগে যেতে দেখে আমিও খুব তার সাথে ঝগড়া করলাম। আর ঠিক হিতে বিপরীত হলো। আমাকে রুমে নিয়ে যেয়ে সে খুব মারলো। তারপর বলল, তোর মাঝে কিছুই নেই, তোকে বিয়ে করে আমার জীবনটাই শেষ। এটা বলে সে চলে গেল। আর আমি খুব কাঁদলাম। জীবনে কি পেলাম, জীবনে কতটা স্যাক্রিফাইস করলাম, তার বিনিময়ে কষ্ট ছাড়া কিছুই পেলাম না। স্যাক্রিফাইস স্যাক্রিফাইসের পরিণাম কি জানেন? মৃত্যু। আর ঠিক তাই হল। এটি একটি মেয়ের জীবনের কাহিনী। ভালো লাগলে শেয়ার করে দিবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।